আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে রান্না করব ট্যাংরা মাছ দিয়ে টমেটো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। প্রথমে মাছগুলোতে লবণ, হলুদ, ঝালের গুঁড়া ও অল্প পরিমাণে তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এরপর চুলায় ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে মাছগুলোকে দিয়ে দিব। মাছের এপিট ওপিট উল্টিয়ে ভালো করে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিব। এরপর ওই তেলে কিছুটা পেঁয়াজ ও দু এক কোয়া রসুন কুচি দিয়ে দিব। এরপর বাটা মশলাগুলো দিয়ে তার মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ, ঝালের গুঁড়া, সব রকম মশলা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আলুগুলো দিয়ে দিব। আলুটা সিদ্ধ হওয়ার জন্য অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে টমেটোগুলো দিয়ে দিব। টমেটো আর আলুটা সিদ্ধ হওয়ার জন্য আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিব। এরপর ঝোলের পানি দিয়ে দিব। ঝোলটা টকবক করে ফুটতে থাকলে মাছগুলো দিয়ে দিব। এরপর একটু ধনেপাতা ছড়িয়ে দিব। ধনেপাতা ছড়িয়ে এক মিনিট মতো রান্না করে নামিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।